কতাল রায়দাতে মানে খে কাই মানে বিশং হাস্তে হুগ ব্লাইন রগনি থাই রিজাগ বো থাই তাই বানা নাহারে কক বাচ্চি রেজাগ্রাং নি দাল বিদাল হুগবা মানে খুনে খুনের বাকে ওনুকু নাহারা হুগবা বেদেক আবো বাই বাকসু হুক বা খাই রগ্ন তাইবো কায় সাার রেজাগানো তিনি অরুন্দী নগরি হুগবা চেরে নাইকুম খরো হুগ বাতে হুক বা হামগ্রাই বেদেক চেরি নাইমু পানী পাইথা অকনো সাকা হুগবা মন্ত্রী রতনলাল নাথ মন্ত্রী সাকা হাস্তে হাফাং নয় হাইব্রিড রায়দাতে মানে খুনে কাই নাংমাতে মানথুমনি বিশিংগ বক্সা বাকসা আবা হাইকেন হাসতে ও পুইলা ফাতে কাই রগ্ন পইলা সাবসিডি দেনানি ওয়ান সুখ নাহার না হারজাখা হনি ছাকা হুকবা মন্ত্রী চেরি নাই মুংনি পান দা হাংখর নাই মথনি তাং ফাং ইয়াকচু তাং ফাং ইয়াকচু না জো বানাইনিシミ চেঙ্গি হুকবা বুলং নো খবই কুবুল জাগবে দিকনি তাং ফাং সঙ্গ তংবাই মানে পনচাশেই প্রথম বারের আমরা সাবসিডি দিচ্ছি বীজ আমরা পাটি দিয়েছি আলাদা আলাদা আর মেশিনারি এটা যেন দশ জুলাইয়ের মধ্যে আমরা আমরা দিতে পারি এবং এবার আমরা পঞ্চাশ কোটি টাকার মেশিনারি দেব যদি আমরা দুই মেট্রিক টন করে অতিরিক্ত পার হ্যাক্টারে আমরা যদি উৎপাদন করতে পারি হাইব্রিড দিয়ে তাহলে আমাদের রাজ্যে যে গ্যাপটা উৎপাদন এবং ডিমান্ডের মধ্যে যে গ্যাপ সেই গ্যাপটাকে আমরা পূরণ করতে পারবো বলে আমার বিশ্বাস